অত্যন্ত সাধারণ একটি ফুল, কিন্তু অসাধারণ হয় দেখতে। সেই ফুলটি শীতের দোপাটি। Hello viewers, welcome back to my channel. By the way, আপনারা দেখছেন Daffodils garden. Daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এই যে সাধারণ একটি ফুল দোপাটি, অত্যন্ত সুন্দর যে ফুলগুলো দোপাটি এবং বিশেষ করে শীতের দোপাটি। তো দেখুন, আমরা সকলেই জানি দোপাটি গাছ বেশ কয়েক রকমের কিন্তু ফুল পাওয়া যায়। তার ভেতরে লাল রঙটা কিন্তু আমাদের আকর্ষিত করে বেশি। কয়েকটা কালারের মধ্যে দেখুন, লাল, গোলাপি, বেগুনি এবং সাদা অন্যতম। তো আমরা গ্রীষ্ম এবং বর্ষাকালে যে দোপাটি গাছগুলো আমরা বসাই এবং সেখান থেকে যে ফুলগুলো পাই, সেটা কিন্তু আমরা বীজ কালেক্ট করে কিন্তু আমরা চারা গাছ তৈরি করতেই পারি। কিন্তু দেখুন, সেখান থেকে যদি চারা গাছ আমরা তৈরি করি, তাহলে অবভিয়াসলি কিন্তু গাছটি হয়তো ভালো হবে, কিন্তু আমরা কিন্তু ফুলটা ভালো পাবো না। কেন বলুন তো? কারণটাই হচ্ছে শীতের দোপাটি গাছটা কিন্তু একেবারেই অন্যরকম এবং আলাদা। গ্রীষ্ম বর্ষাকালে যে দোপাটি আমরা পাই, সেটা কিন্তু শীতকালে ফুল পাওয়া সম্ভব নয় এবং ফুল পেলেও ভীষণই কম। শীতের দোপাটি সেটা কিন্তু একেবারেই কিন্তু অন্য ধরনের। অন্য ধরনের বলতে শীতের দোপাটি আপনাকে কিন্তু আলাদা করে নার্সারি থেকে নিয়ে আসতে হবে। আপনারা যখন গাছটা নির্বাচন করবেন তখন নার্সারিতে একটা হেলদি ছোট্ট একটি প্ল্যান্ট থামপটে আপনারা পাবেন, খুব সম্ভবত 5 টাকা করে দাম। এবং আপনারা এই যে বললাম যে কালারগুলো আপনারা দেখতে পাবেন, সেখান থেকে আপনারা চয়েস করে আপনারা বিভিন্ন কালারের কিন্তু নিতেই পারেন। চলুন আপনাদের মাটি তৈরি, পরিচর্যা, যত্ন এবং বীজ থেকে চারা তৈরি করার যে প্রসেস এবং বীজ সংগ্রহ গাছ থেকে সমস্তটাই আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, আপনারা যখন চারা কিনবেন, একটা হেলদি চারা অবশ্যই নেবেন এবং যে গাছটি বাঁকা সেটা নেবেন না, সোজা হয়ে আর কি যেটা দাঁড়িয়ে আছে সেই গাছটি আপনারা কিন্তু অবশ্যই কিনবেন, এটা নজর রাখবেন। এবং আপনারা বাড়ি নিয়ে এসে যে কাজটি করবেন সেটা হচ্ছে ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা সয়েল মিডিয়া একটা তৈরি করবেন, টব তৈরি করবেন এবং টবের নিচে খোলামকুচি দিয়ে আপনারা খুব ভালোভাবে কিন্তু নজর দেবেন মাটি তৈরির ক্ষেত্রে। মাটি তৈরিটা আপনাদের খুব গুরুত্বপূর্ণ, কেননা গাছ বসানোর সময় ভীষণ ভীষণ কিন্তু এদিকে কিন্তু লক্ষ্য রাখতেই হবে। অবশ্যই ওয়েল ড্রেনেজ সিস্টেম অর্থাৎ জল নিষ্কাশন ব্যবস্থাটা অবশ্যই ভালো থাকবে, কারণ টবের ভেতরে জল জমে থাকলে আপনার গাছটি কিন্তু অচিরেই নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার সমস্ত চেষ্টাই কিন্তু বৃথা যাবে। তো মাটিটা তৈরি করবেন জাস্ট এইভাবে। গাছটি কিন্তু প্রধানত দোআঁশ মাটিতে বা এঁটেল মাটি আপনারা যদি থাকে সেটাকে কিন্তু দোআঁশ মাটি তৈরি করে নেবেন। দোআঁশ মাটি এভাবেই করবেন, কারণ যে কোনো এঁটেল মাটিতে কিন্তু গাছ খুব একটা ভালো হয় না, কারণ এঁটেল মাটি খুব শক্ত ধরনের, সেখানে তার রুট বিস্তার করতে কিন্তু বাধাপ্রাপ্ত হয়। অতএব কিন্তু গাছ সেভাবে কিন্তু খুব একটা ভালো হয় না, বা যে বাড়বাড়ন্ত যে গাছের আর কি সেটা কিন্তু খুব একটা নজরে পড়ে না। তো আপনারা বেলে মাটি আপনারা এঁটেল মাটিটাকে দোআঁশ মাটি এভাবেই করে নিন। এঁটেল মাটির সঙ্গে কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট, সম্ভব হলে কোকোপিট এবং আপনারা বালি মিশিয়ে নিন। কনস্ট্রাকশানের যে লাল বালিটা আছে সেই বালিটা আপনারা কিছুটা মিশিয়ে নিন। সেই সাথে সম্ভব হলে আপনি দিন 2 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ শিংকুচি, নিমখোল, এই ধরনের জিনিসগুলো আপনারা কিন্তু মিশিয়ে একটা মিডিয়া তৈরি করতে পারেন। এই যে এই উত্তম মিডিয়া একটা তৈরি করে আপনারা গাছটা রোপণ করে দিন এবং গাছটি তার নিজস্ব গতিতে বাড়তে থাকবে, ডালপালা বিস্তার করবে। এবং গাছটি যদি আপনারা খুব ঝোপালো করতে চান অবশ্যই পিঞ্চিং করবেন। এই যে ডগায় ডগায় দুটো থেকে তিনটে পাতা নিয়ে পিঞ্চিংটা করে দিন, যার ফলে গাছটি ঝোপালো হবে এবং আপনি প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবেন। তো এই কাজটি কিন্তু অবশ্যই করবেন যে কোনো গাছের ক্ষেত্রে। এবং দোপাটি গাছ, এটা টবের ক্ষেত্রে বলছি, সব থেকে ভালো হয় কিন্তু যদি মাটিতে যারা করে তারা কিন্তু প্রাকৃতিক নিয়মেই কিন্তু অনেকটাই ঝোপালো পায় এবং সেক্ষেত্রে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসে। আর যে কোনো কালার দোপাটির ভীষণ ভীষণ অ্যাট্রাকটিভ বলতে পারেন, বিশেষ করে লাল রঙটা। তো অবশ্যই আপনারা সব ধরনের মানে ফুলগুলো আর কি করতে পারেন গাছটা। তো অনেক সময় ফুলগুলো দেখতে এক নজরে মনে হয় যেন গোলাপ ফুটে আছে, ভীষণই ভালো লাগে মানে দোপাটি গাছটা আর কি। তো আপনারা শীতের দোপাটি এইভাবে পরিচর্যাটা আপনারা করবেন। একটা মিডিয়া তৈরি করে নিলেন, তারপরে আপনারা যেটা করবেন জল একদমই জমতে দেবেন না। এবং আরেকটা কথা বলি, এই যে শীতের দোপাটি গাছে কিন্তু মানে কি বলবো আপনাদের, পোকামাকড়ের আক্রমণ প্রায় হয় না বললেই চলে, অন্তত আমি দেখিনি। পোকামাকড় খুব একটা হয় না, দেখা যায় না। তবে যদি হয়, আপনারা গাছটিকে যদি ভালো রাখতে চান, আপনারা অবশ্যই জৈব উপায়ে নিম তেল স্প্রে করতে পারেন। নিম তেল স্প্রে করার নিয়ম, আপনারা একটা স্প্রেয়ার যে বোতলগুলো আছে, আপনারা বোতলে 1 লিটার জল নিয়ে আপনারা কিন্তু 5 ml কিন্তু দিয়ে দিতে পারেন। অনেক সময় দেখুন এ ধরনের পিঁপড়ের আক্রমণ কিন্তু একটা দেখা যায়। ফুলটা যখন আসে, ফুলের যে একটা সুবাস আছে, ফুলের যে একটা মিষ্টতা আছে, সেটাতে কিন্তু অনেক সময় এই যে পিঁপড়েগুলো দেখছেন, এই পিঁপড়ের আক্রমণটা অবশ্যই আমরা দেখি। আদারওয়াইজ অন্য ধরনের যে পোকা যেগুলো অন্যান্য গাছে দেখা যায়, সে ধরনের পোকা কিন্তু দেখা যায় না। আপনারা নিম তেল স্প্রে করুন, খুব ভালো কাজ দেয়। নিম তেল জৈব উপায়ে আপনারা এটা করতে পারেন। আর দেখুন এই গাছটি কিন্তু একেবারে পুরো সানলাইটে থাকলেও কোনো ক্ষতি নেই। আর এমনিতেই শীতের যে সূর্যালোকটা শীতকালে, সেটা এমনিতেই অনেকটা মৃদু থাকে, খুব একটা যেহেতু চড়া থাকে না, অতএব শীতের দোপাটি যেহেতু আপনাদের শীতে রোদে রাখলেও কিন্তু কোনো অসুবিধা হবে না গাছটিতে। তো আপনারা এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল পেতে পারেন। আপনারা শীতের দোপাটি যখন নিয়ে আসবেন তখন একটু নজর দেবেন আর কি গাছটি বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে। দেখুন এই যে দোপাটি গাছ, ফুলটা দেবার পরে সঙ্গে সঙ্গেই কিন্তু একটা বীজ তৈরি হয়ে যায়। ফুলটা যখন ঝরে যায় তারপরে কিন্তু গাছে বীজ তৈরি আসে এবং কিছুদিনের মধ্যে বীজটা কিন্তু পেকে যায়। দেখুন এই যে বীজ চলে এসেছে এবং বীজটা ধীরে ধীরে কিছুদিনের মধ্যে কিন্তু বীজটা পেকে যায় এবং আপনি একটি গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু চারা গাছ তৈরি করতে পারেন। দেখুন এটা পুরো শীতকাল কিন্তু আমাকে ফুল দিয়েছে আমার বাগানে, Daffodils garden এ। এবার দেখুন এই যে বীজগুলো পেকে গেছে, এবার কিন্তু বীজ আমাদের সংগ্রহ করার কিন্তু সময় হয়ে গেছে। তো এই বীজগুলো খুব সুন্দর দেখুন, এই যে কালারটা এসেছে বীজের পেকে গিয়ে জাস্ট অনেকটাই আঙুর ফলের মতো কিন্তু কালারটা এসেছে এবং দেখতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা যেটা করবেন, বীজ সংগ্রহটা নিজে হাতে করুন। আপনারা গাছ থেকে একটা একটা করে বীজ খুব সাবধানে আপনারা উঠিয়ে নিন।
দেখুন, প্রচুর পরিমাণে আপনারা কিন্তু চারা গাছ তৈরি করতে পারবেন এই বীজ থেকে। বীজগুলো সংগ্রহ করুন এবং একটা কৌটোর ভেতরে রেখে দিন, কারণ এই বীজটা আবার আপনি যদি ভাবেন গ্রীষ্মকালে বা বর্ষাকালে এই বীজ থেকে চারা তৈরি করবেন, সেক্ষেত্রেও কিন্তু খুব একটা ভালো রেজাল্ট পাবেন না। দেখুন, এই যে বীজটা আপনি হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে আপনার থেকেই ফেটে যাবে। আপনি চাপ না দেওয়ার আগেই কিন্তু বীজটা ফেটে যাবে এবং ভেতর থেকে দেখুন এই যে সরিষা, আমরা যেটা কালো সরিষার মতো যে দানাগুলো সেগুলো কিন্তু দেখতে পাই। আপনি কালেক্ট করার সঙ্গে সঙ্গে আপনা থেকেই কিন্তু বীজটা ফেটে গিয়ে সেখান থেকে কালো সর্ষে দানার মতো যে কালো কালো যে বীজগুলো, এটা কিন্তু অবশ্যই কৌটোর মধ্যে কিন্তু কালেক্ট করে রেখে দিন। আপনারা নেক্সট যে শীত আর কি শীতকাল আসবে, সেই শীতের ঠিক আগে আগে আপনারা কিন্তু বীজগুলো কিন্তু ছড়িয়ে দিতে পারেন এবং প্রচুর পরিমাণে কিন্তু আপনারা চারা তৈরি করতে পারবেন নিজের হাতে এবং টবে বসানোর জন্য। তো আপনারা এইভাবে কিন্তু একটা পরিচর্যা অবশ্যই করুন। আর শীতের দোপাটি সত্যি সত্যি ভীষণ ভালো লাগে। আপনার শীতকালে অন্যান্য ফুল গাছের সঙ্গে দোপাটি ফুল থাকলে একটা কিন্তু আলাদা অন্য একটা মাত্রা অবশ্যই এনে দেবে। তো দেখুন বন্ধুরা, আপনারা এই যে পরিচর্যা, যত্ন, মিডিয়া এবং জল কোথায় রাখবেন, আবহাওয়া, সমস্তটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আপনারা এইভাবে পরিচর্যা করুন। দেখুন প্রচুর পরিমাণে আপনারা কিন্তু ফুল পেতে পারেন। আর যেহেতু এটা শীতকালের, আপনারা কিন্তু ভুল করবেন না। আপনারা গরম এবং বর্ষাকালের জন্য আলাদা ধরনের আপনারা গাছ নিয়ে এসে বসান, আর এটা জাস্ট কিন্তু শীতকালের জন্য, এ কথাটি কিন্তু মনে রাখবেন। তো এইভাবে আপনারা বীজ সংগ্রহ করুন এবং প্রচুর পরিমাণে চারা তৈরি করুন পরবর্তী আর কি শীতকালের জন্য। দেখুন আমার ছাদ বাগানে শীতের দোপাটির যে বীজ, গাছ এবং ফুল সমস্তটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আমি যেভাবে গাছ তৈরি করি এবং পরিচর্যা করি, আশা করি আপনারা উপকৃত।